আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে একটা নতুন ধর্মী পুরি রেসিপি শেয়ার করব। আর এই পুরিটা দেখতেই পাচ্ছেন কীরকম লোভনীয় আর ইয়ামি। চলুন দেখে নিই কিভাবে এই লোভনীয় আর ইয়ামি পুরিটা তৈরি করতে হয় বাসায়। একটা মিক্সিং বোলের মধ্যে আমি 2.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা এই ময়দার পরিবর্তে আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে ময়দা দিয়ে করলে ভালো রেজাল্ট পাবেন। এখন 2 চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে দিয়েছি আর 2 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, হাফ চা চামচ থেকে একটু বেশি লবণ দিয়েছি। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে চাইলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন, আর কোনো কিছু আশা করছি স্কিপ করবেন না, সেক্ষেত্রে টেস্টটা একই পাবেন না। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি। আমি আজকে নতুন ট্রিক্সের সাহায্যে আপনাদের পুরি মাখানোর বা পুরি ডোটা তৈরি করার ট্রিক্সটা বলে দিচ্ছি। হাফ কাপ নর্মাল ট্যাপের পানি দিয়ে দিয়েছি আর 2 টেবিল চামচ মতো আমি এখানে রান্নার সয়াবিন তেল দিয়েছি। একটা ডিম ভেঙে দিচ্ছি। এখানে একটা ডিম দেবেন, আর যারা ডিমটা পছন্দ করেন না তারা অর্ধেকটা দেবেন, সেক্ষেত্রে আর গন্ধ লাগবে না, তবে খেতে অসাধারণ হয়। আপনারা ডিমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। একটা হ্যান্ড বিটারের সাহায্যে মাঝখানটা ভালোভাবে মিশিয়ে নেব। এরপর তরল উপকরণগুলোর সাথে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আরও 1/4 কাপ মতো আমার পানি লেগেছে। তো একটা ডিম 1/4 কাপ প্লাস হাফ কাপ, মোট 0.75 কাপ মতো পানি লেগেছে আর একটা ডিম লেগেছে আজকে ডোটা তৈরি করার জন্য। আর কথা হচ্ছে এতটুকুই, এই ডোটা একেবারে নরম করে তৈরি করতে হবে, যেহেতু পুরি ডোটা একটু নরম করে তৈরি করতে হয়। আর ডোটা যদি একটু নরম করে তৈরি করা হয় সেক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এখানে আমি আরও 1 টেবিল চামচ মতো তেল দিয়ে এটা ভালোভাবে খুশির মতো এভাবে পিটিয়ে পিটিয়ে ডোটাকে একদম নরম করে তৈরি করতে হবে। তো এটা 5-6 মিনিট মতো মথার পর আমি এখানে আর একটু তেল মাখিয়ে এটা রেস্টে রাখবো 20 মিনিট মতো। আর এটা অবশ্যই বেশ রেস্টে রাখতে হবে 20 মিনিট মতো। তো 20 মিনিট পর আমি ফিরে এসেছি। এখন আমি এগুলো কয়েকটা ভাগে ভাগ করে নেব। তার আগে আমি সারফেসের মধ্যে একটু ময়দা স্প্রিঙ্কেল করে দিয়েছি যাতে বোর্ডের সাথে বা কিচেন কাউন্টারে আটকে না যায়। এখন কয়েকটা ভাগ করে নিচ্ছি। আমি একটু বড় বড় করে তৈরি করব, তবে আপনারা যদি ছোট করে তৈরি করতে চান সেক্ষেত্রে ছোট ছোট করে লেচিগুলো কাটবেন। আমি সবগুলো সমান হওয়ার জন্য একটা থেকে একটু একটু করে নিয়ে নিচ্ছি, সবগুলো সমান করেই তৈরি করছি। সবগুলো সমান হলে দেখতে সুন্দর লাগবে। আর পুরি যদি এভাবে একটার ভেতর ঢুকিয়ে ঢুকিয়ে এভাবে করে তৈরি করেন পুরির বলগুলো, সেক্ষেত্রে পুরিগুলো ফুলে। আর যেহেতু আজকে আমি ফুল কোনো পুরিটা তৈরি করব না, সেক্ষেত্রে এই টিপসটা ফলো না করলেও চলবে। তবে এটা করলে অনেক সুন্দর হয়, লেচিগুলো দেখতে অনেক সুন্দর লাগে। ডো বলগুলো আরও 15 মিনিট মতো রেস্টে রাখবো। তবে আপনাদের হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে রেস্ট দেওয়ার প্রয়োজন নেই এ পর্যায়ে। আর এই রেস্ট দেওয়ার সময়টা অবশ্যই এগুলো ঢেকে রাখতে হবে, নয়তো উপরটা ড্রাই হয়ে যাবে, অথবা উপরে তেল মাখিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে আর ড্রাই হবে না। 15 মিনিট পর আমি একটা একটা করে বেলে নেব। আর আমি বেলাটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, কারণ এই বেলাটা একটু অন্যভাবে করতে হবে। প্রথমে একটু চৌকোনা করে বেলে নিতে হবে। আমি ময়দার সাহায্যে বেলে নিয়েছি, তবে আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। তো বেলে নেওয়ার পর আমি একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপরে ময়দা দিয়ে দিচ্ছি তেলের উপর। এরপর একটা ভাঁজ দিয়ে আবার তেল, এরপর আবার ময়দা দিয়ে দিয়েছি। উপরে ভাজেও আবার তেল আর ময়দা ব্রাশ করে দিয়েছি। হাতের সাহায্যেও করা যাবে। আরেকটা ভাঁজ করে এটার উপরেও ময়দা আর তেল, প্রথমে তেল তারপরে ময়দা দিয়েছি। এরপর আবার ফোল্ড করে নিচ্ছি। আর এই ফোল্ডটা একটু ভালোভাবেই করতে হবে, কারণ এটা হতে চায় না, একটু হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে করতে হয়। প্রয়োজনে একটু পানি লাগিয়ে নিতে পারেন। তো আমার এটা করা হয়ে গেছে। তো এভাবে করে আমি অফ ক্যামেরায় সবগুলো তৈরি করে নেব। এই ডোবলগুলো শেপ দেওয়ার পরও কিন্তু রেস্টে রাখতে হয়, আর এগুলো তৈরি করতে করতে কিন্তু আমার রেস্ট হয়ে যাবে। তো তারপরও আমি আরও 5 মিনিট রেস্ট রেখেছিলাম। এগুলো তৈরি করতে সময় লেগেছে। আপনারা 15 মিনিট এগুলো রেস্ট দেবেন ভাঁজ দেওয়ার পর। এরপর একটু তেল দিয়ে দেবেন সারফেসের উপর। তেল দিয়ে এটা হাতে, দুই হাতের সাহায্যে বেলে নিতে পারেন, অথবা বেলুনির সাহায্যেও বেলে নিতে পারেন। একটু তেল লাগিয়ে নিতে হবে বেলুনের মধ্যেও, অথবা হাত দিয়ে এভাবে চেপে চেপেও করে নিতে পারেন। আর এভাবে পাতলা করে তৈরি করার পর একটু ফুটো করে দিতে হবে। কাঁটা চামচ দিয়েও করতে পারেন, তবে আমি হাত দিয়ে করে নিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণ তেলের মধ্যে এগুলো ভেজে নিতে হবে। তেলটা মিডিয়াম হিটে থাকতে হবে। মিডিয়াম হিটে তেলটা 5 মিনিট ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর কালার করে ভেজে নিতে হবে। 1 মিনিট লাগবে পুরিগুলো হতে। একটা পুরি হতে 1 থেকে 1.5 মিনিট, এর থেকে বেশি সময় লাগে না। মিডিয়াম হিটে ভাজতে হবে অবশ্যই। আর এরকম সুন্দর একটা ব্রাউন কালার হলে নামিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে সাদা সাদাও রাখতে পারেন। এগুলো এমনি খেতে অনেক মজা হয়। আমার কাছে এই পুরিটা অনেক বেশি ভালো লাগে। আর এই পুরির রেসিপিটা আমি অনেক আগে থেকেই খুঁজছিলাম, আজ পেয়ে গেলাম, তাই আপনাদের সাথে শেয়ারও করলাম। আমার শ্বশুরবাড়িতে একটা দোকানে এই পুরিটা বিক্রি করে, তো আমি তখন থেকে চাইছিলাম এই পুরিটা বাসায় তৈরি করতে, কিন্তু পারিনি। তবে আজকে আমি পেয়ে গেছি রেসিপিটা, তো তাই আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই পুরিটা খেতে এত মজা, আপনারা যদি এটা চা দিয়ে খান তাহলে এটার ভালো একটা টেস্ট পাবেন। যে কোনো কিছুর সাথে এটা ভালো যাবে। আমার কাছে বিশেষ করে এই পুরিটা চা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, একটা 100% perfect recipe, অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল।
খেলে বুঝতে পারবেন মজা। আর এটা কীরকম ক্রিস্পি হয়েছে আওয়াজটাও হয়তোবা শুনতে পাচ্ছেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। টিকটক থেকে যারা আমার রেসিপিগুলো বাসায় ট্রাই করেন তারা চাইলে ইউটিউবে ফলো দিতে পারেন বা সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে আপনারা সেখান থেকে ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন। টিকটকে আমি এখনও তেমন একটা সফলতা পাইনি বা অন্য কোনো প্ল্যাটফর্মে বা সোশ্যাল মিডিয়ায় আমি এখনও তেমন একটা সফলতা পাইনি, তাই আমি টিকটকে এখনও ডাউনলোড অপশনটা চালু করব না। আশা করছি আপনারা আমার বিষয়টা বুঝতে পারবেন। তো আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।